এটা খুব আকস্মিক এবং মর্মান্তিক মোড়। যেহেতু আপনি চান এই ভালোবাসার গল্পে একটি অপ্রত্যাশিত বিচ্ছেদ বা বিশ্বাস ভঙ্গের পর্ব আসুক, তাই দৃশ্য তিনের পর থেকে গল্পটি সম্পূর্ণ ভিন্ন দিকে যাবে। এখানে দৃশ্য তিনের পর থেকে আশার পরকীয়া জড়িয়ে পড়া এবং সাগরের ফিরে আসার পরের ঘটনা নিয়ে নতুন দৃশ্য চার লেখা হল। দৃশ্য চার, ফাটল। স্থান দেড় বছর পর, আশার ঘরের বারান্দা। সময় সন্ধ্যা। আশা বারান্দায় একা বসে ফোনের স্ক্রিনে মনোযোগ দিয়ে কিছু একটা দেখছে। তার মুখে চাপা হাসি। সে তার বান্ধবী আয়েশার ভাই রফিকের মেসেজ দেখছে। রফিকের মেসেজ আসার পর তার মধ্যে যেন এক নতুন উদ্দীপনা এসেছে। আশা তাড়াহুড়ো করে মেসেজ লুকিয়ে ফেলে। তার পেছনে এসে দাঁড়ায় আয়েশা। আয়েশা, কি দেখছিস? এমন হাসি আসছে কেন? আজকাল তো তোর মন খারাপ দেখাই যায় না। সাগর তোকে এত ফোন করেও তো এমন হাসি আনতে পারে না। আশা, আর বলিস না, আজকাল মোবাইল কোম্পানিগুলো কত মজার মজার ভিডিও পাঠায়, সেটাই দেখছিলাম। সাগর ফোন করেছে? আয়েশা, করেছে, বলল আর ছ মাস, তারপরই একেবারে টিকিট কেটে ফিরবে। আয়েশা, জানিস সাগর তোকে কি ভালোবাসে, ও সব কথাতেই শুধু তুই আর তোর স্বপ্নের বাড়ি। আশা অন্যমনস্কভাবে, হ্যাঁ তা তো বাসেই। আচ্ছা, তোর ভাই রফিক আজকাল এদিকে আসে না কেন? আয়েশা, ও তো কাজের জন্য সকালে বেরিয়ে যায়, ফেরে রাতে। কেন রে, ওর কথা হঠাৎ মনে পড়ল? আশা, না মানে ওই যে করিম চাচার কাজে তদারকি করতে এসেছিল না, তাই জিজ্ঞেস করলাম। আচ্ছা চল, আজ তো রান্না করা চিংড়ি মাছের মালাইকারিটা খেয়ে আসি। আয়েশা আশার আচরণে সামান্য অবাক হয়, কিন্তু কিছু বলে না। চল। আশা দ্রুত আয়েশাকে নিয়ে চলে যেতে চায়। ঠিক তখনই আশার মোবাইলে আবার মেসেজ টোন বাজে, রফিকের মেসেজ। আশা অস্থিরভাবে ফোনটা ব্যাগে ঢুকিয়ে নেয়। দৃশ্য পাঁচ, অপ্রত্যাশিত প্রত্যাবর্তন। স্থান পরের দিন গ্রামের রাস্তা এবং আশার ঘরের বারান্দা। সময় বিকেল। আশা তার নতুন কেনা শাড়ি পরে বারান্দায় দাঁড়িয়ে আছে। তার হাতে একটি নতুন স্মার্টফোন, যেটি সাগর তাকে পাঠায়নি। সে কারোর জন্য অপেক্ষা করছে মনে হচ্ছে। হঠাৎ একটি রিকশা এসে বাড়ির সামনে থামে। রিকশা থেকে নামে রোগা দুর্বল চেহারার সাগর।
আশা সাগরকে দেখে প্রথমে বিশ্বাস করতে পারে না। তার মুখ থেকে আনন্দের বদলে ভয় আর অপরাধ বোধ ঝরে পড়ে। সাগর, তুমি? আশা দৌড়ে যায় সাগরের দিকে, কিন্তু আগের মতো ব্যাকুলতা নেই, আছে কেবল একটা শীতল উদ্বেগ। সাগর কাঁপানো স্বরে আশাকে জড়িয়ে ধরে। আশা, আমি চলে এসেছি। আশা তাকে জড়িয়ে ধরেও আলগা ভাবে, তুমি তুমি তো দেড় বছর পর আসার কথা ছিল, কি হয়েছে? সব ঠিক আছে তো? এত আগে কেন ফিরে এলে? সাগরের চোখে জল, সে আশাকে ছেড়ে মাথা নিচু করে। সব ঠিক নেই আশা, আমি আমি অসুস্থ হয়ে গেছি। কোম্পানি আমাকে একেবারে ছুটি দিয়ে দিল, ফিরিয়ে দিল, কিন্তু আমি ফিরে এসেছি তোর কাছে, আমাদের নতুন জীবনের কাছে। ঠিক তখনই রফিকের বাইকের শব্দ শোনা যায়। রফিক বারান্দার দিকে হেঁটে আসছে। সে আশাকে সাগরের সঙ্গে দেখে থমকে যায়। রফিক, আশা, আমি আমি তো ভাবলাম তুমি একা আছো। সাগরের দৃষ্টি রফিকের দিকে যায়। সে রফিকের হাতে একটা প্যাকেটের দিকে তাকায়। প্যাকেটটি আশাকে দেবার জন্য আনা। কে আপনি? আর আশা, এই কে? আশার গলা শুকিয়ে যায়। ও ও রফিক, আয়শার ভাই, করিম চাচার কাজের। কথা শেষ করতে পারে না। রফিক পরিস্থিতি সামাল দেবার চেষ্টা করে। আমি ওর ভাই, কাজের বিষয় কথা বলতে এসেছিলাম। যাই হোক, আপনারা কথা বলুন। রফিক দ্রুত চলে যায়। সাগর আশার দিকে তাকায়। তার চোখ আর আশার চোখ মেলে না। সাগরের দৃষ্টিতে রাজ্য ক্লান্তি, রোগ এবং এক গভীর সন্দেহ। সাগর ধীরে ধীরে, ও এখন তোমার সঙ্গে কাজের কথা বলতে এসেছিল আমার ফেরার দিনেই? আশা অস্বাভাবিক দ্রুততায়, হ্যাঁ, কি এমন? তুমি তো এখন এসেছ, আমি তো জানতাম না। সাগরের দৃষ্টি বারান্দায় রাখা নতুন স্মার্টফোনটির দিকে যায়, যেটা সে পাঠায়নি। সাগর, এই ফোনটা, এটাও কি কাজের জন্য? আশা ফোনটা লুকিয়ে ফেলে। ওটা ওটা আমি নিজেই কিনেছি। করিম চাচা ছুটে আসেন। এই, তোরা এখানে দাঁড়িয়ে কি করছিস? বৌমা, তাকে ঘরে নিয়ে যা। কি হয়েছে বাবা? সাগর করিম চাচার দিকে তাকিয়ে এক নিদারুণ হাসি হাসে।
দৃশ্য ছয়, বিশ্বাস ও বিচ্ছেদের যন্ত্রণার রাত। স্থান সাগর ও আশার শোবার ঘর। সময় রাত।
ঘরে নিভু নিভু বাতি জ্বলছে। সাগর বিছানায় এক পাশে ঘুরে শুয়ে আছে, চোখ খোলা। আশা মেঝেতে বসে আছে, তার সামনে খোলা সুটকেস, যা সাগর বিদেশ থেকে নিয়ে এসেছে। সে সুটকেস থেকে একটি বই বের করে। বইটির ভেতরে একটি প্রেমের চিঠি আছে, যা সাগর আশাকে বিদেশে যাবার আগে দিয়েছিল। আশা কাঁদতে কাঁদতে চিঠিটি পড়ছে।
সাগর।
রাত বাড়ছে আশা, শুয়ে পড়ো।
হ্যাঁ, আমি শুতে পারছি না। এই দেখো, তুমি আমাকে বিদেশে যাওয়ার আগে এই চিঠিটা দিয়েছিলে। লিখেছিলে, আমাদের ভালোবাসার বন্ধন সাত সমুদ্রের জল দিয়েও ভাঙবে না।
জল আর বিশ্বাসঘাতকতার ফারাক আছে আশা। সমুদ্রের জল হয়তো বন্ধন ভাঙতে পারে না, কিন্তু মিথ্যের বিষ যে কোনো সম্পর্ককে ভেতর থেকে শেষ করে দিতে পারে। রফিককে?
আয়েশার ভাই, সে আমাদের বাড়ি তৈরির কাজে সাহায্য করছিল।
মিথ্যা বলো না। আমার চোখকে, আমার অসুস্থ শরীরকে হয়তো ধোকা দিতে পারো, কিন্তু আমার ভালোবাসাটাকে পারো না। এই এই যে নতুন ফোনটা আর তোমার চোখের এই নীরবতা, আমি দেড় বছর আগে যখন ফোন করতাম তখন তোমার চোখ হাসতো, এখন শুধু ভয় দেখতে পাই। আমি তো অসুস্থ হয়ে এসেছি, তুমিও কি অসুস্থ ছিলে আশা? সম্পর্কটা কি শুধু টাকার ওপর দাঁড়িয়েছিল?
না সাগর, বিশ্বাস করো, আমি তোমাকে ঠকাতে চাইনি। তুমি এত দূরে ছিলে, আমি একা ছিলাম। তোমার জন্য অপেক্ষা করতে করতে আমি আমি নিজেকে।
অপেক্ষা নাকি নতুন পথ খুঁজে নেওয়া? আমি সব ছেড়ে এলাম একটা সুন্দর ভবিষ্যতের স্বপ্ন নিয়ে, আর তুমি সেই ফাঁকা জায়গাটা অন্য কাউকে দিয়ে ভরিয়ে দিলে। তুমিই তো বলেছিলে তোমাকে ছাড়া আমার এই চার দেয়ালের ছোট্ট ঘরটাই স্বর্গের মতো। এই দেওয়ালগুলো কি শেষমেশ তোমার দম বন্ধ করে দিয়েছিল?
আমি ভুল করেছি, আমি অপরাধী, কিন্তু আমার ভুলটা শুধরে নেবার একটা সুযোগ দাও। আমি আর কখনো।
আর না আশা, এই ভুলের কোনো সুযোগ হয় না। তুমি আমার ভালোবাসা আর বিশ্বাসের ওপর যে ঘাটা করেছ, সেই ঘা আর সারবে না। আমি অসুস্থ, আমি দুর্বল, কিন্তু আমি তো তোমায় ভালোবাসি। এই দুর্বল শরীর নিয়ে লড়াই করতে পারবো না। টাকা হয়তো আমি পুরোটা আনতে পারিনি, কিন্তু আমার মনটা তো পবিত্র ছিল। হুম। দরজায় ঠোকা। করিম চাচা উদ্বিগ্ন মুখে প্রবেশ করেন। কি রে তোরা, তোরা দুজনে কাঁদছিস কেন? কি হয়েছে? কিছু হয়নি চাচা, আমার শরীরটা ভালো লাগছে না, আর
আশার দিকে তাকিয়ে, আমরা দুজন লোক একটা কঠিন সিদ্ধান্ত নিয়েছি।
না, আমি তোমাকে দিতে দেব না।
চাচা, আমি কাল সকালে এই গ্রাম ছেড়ে চলে যাব। আশা, সে এখানেই থাকবে, তাকে তার মতো থাকতে দিন। আমাকে আর সে ভালোবাসে না।
কি বলছিস বাবা? এইটা কি ধরনের সিদ্ধান্ত? তোদের ভালোবাসার এত বছরের সম্পর্ক, কেন এমন করছিস? বৌমা, তুমি কিছু বলো।
সব দোষ আমার চাচা। রফিককে বলো যেন তোমার খেয়াল রাখে। আর শোনো, তুমি তোমার মতো থেকো, আমার কোনো অধিকার নেই তোমার জীবনের ওপর। তুমি মুক্ত আশা। সাগর তার ব্যাগ থেকে কিছু টাকা বের করে টেবিলের ওপর রাখেন। এটা তোমার চুরির টাকা আসাম, তুমি খুশি থাকলে আমারও ভালো লাগবে। সাগর ব্যাগ গুছে নেয়, আজ মেঝেতে বসে how how করে কাঁদতে থাকে। কোন চাচা হতবাক হয়ে দুজনের দিকে চেয়ে থাকেন। ভোরের আলো ফুটতে শুরু করেছে। দৃশ্য সাত, একাকী প্রস্থান। স্থান গ্রামের পথ, সময় ভোর। সাগর কাঁধে ব্যাগ নিয়ে একা হেঁটে যাচ্ছে। পিছনে একটা রিকশা দাঁড়িয়ে আছে, সে রিকশা নেয়নি।
কাজে পারব? মানুষ তো আমাকে ঠকাতে পারে, কিন্তু আবার তলি আর কেন ভাসতে পারবে না। আশা যেন সুখে থাকে, এটাই আমার শেষ চাওয়া।
পেছন থেকে ছুটে আছে আশা। সে পাগলের মতো সাগরকে দেখছে। সাগর, সাগর যেও না, আমি মরে যাব, আমাকে ফেলে যেও না, আমি তোমার হাত ধরছি, পায়ে ধরছি। সাগর একবারও পেছন ফিরে তাকায় না। সে শক্ত পায়ে হেঁটে যায়। তার চোখে ছিল না কোনো রাগ, ছিল কেবল নিদারুণ এক শূন্যতা।
আমাদের ভিডিও যদি ভালো লাগে তবে এরকম আরও ভিডিও পেতে অবশ্যই সাবস্ক্রাইব, কমেন্ট ও শেয়ার করে আমাদের পাশে থাকুন।